নমস্কার বন্ধুরা, সবাইকে Swapna's Diary-তে অনেক welcome. আজও আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তোমাদের শেয়ার করব আমার শাশুড়ি মায়ের এক স্পেশাল রেসিপি। ধনেপাতা দিয়ে এই রেসিপিটা আমি ফার্স্টই খেয়েছি, আগে আমি কখনোই খাইনি। ধনেপাতা দিয়ে বড়া খেয়েছি, সব সবজির সঙ্গে দিয়ে খেয়েছি, কিন্তু এইভাবে একটা তরকারি টাইপের মাছ দিয়ে কিংবা নিরামিষ হিসেবেও তোমরা করতে পারো, এই রেসিপি কিন্তু আমি আগে খাইনি। প্রথমেই দেখো মা শাকগুলো বেছে নিচ্ছে। সব শাকগুলো বাছা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর মা ছোটো ছোটো করে কেটে নিচ্ছে, খুব ছোট না, একটু মিডিয়াম করে সব শাকগুলো কেটে নেওয়া হলো। অন্যদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশি গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নেই, অল্প দিলেই হবে। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম পাঁচ থেকে সাতটা রসুন। রসুনগুলোকে একটু থেতলে দিয়েছি, বেশ লাল লাল করে ভেজে নেব। যখন একটা ব্রাউন কালার চলে আসবে সেই টাইমে দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনি। রাঁধুনিটা দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। রাঁধুনি থেকে যখন বেশ মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে সেই টাইমে বুঝবে যে বেশ সুন্দর ভাজা হয়েছে। সব কিছুকে বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব দু চার পিস মাছ। এখানে আমি শোল মাছ দিচ্ছি, তোমরা মাছ ছাড়াও কিন্তু রেসিপিটা করতে পারো, বেশ ভালো লাগবে যারা ধনেপাতা পছন্দ করো। তো দু চার পিস মাছ দিয়ে আর একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল পছন্দ করো সেই হিসাবেই লঙ্কাটা দেবে। এখানে পাঁচ থেকে সাতটা কাঁচা লঙ্কাকে চিড়ে আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে দিয়ে দেবো ধনে পাতাগুলো। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ধনে পাতাগুলো অ্যাড করব। ধনে পাতাগুলো দেওয়ার পর আরও একবার মিশিয়ে নেব। শাকটা দেখছো বেশ খানিকটা কিন্তু অনেকটাই কমে যাবে। শাকটা নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব। এই রেসিপিটা তোমরা মাছ ছাড়াও করতে পারো। ধনেপাতা যারা পছন্দ করো তারা কিন্তু এটা খুব ভালো খাবে। আমি ফার্স্ট ট্রাই করেছি, এত ভালো লেগেছে। মাকে বললাম, মা বেশ ভালো লাগে তো, আগে আমি কখনো খাইনি, তবে ধনেপাতার এই রেসিপিটা আরও একবার খেতে হবে। তো বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবে পরিমাণ মতো জল। যেহেতু শাকটা দেখো অনেকটাই কমে গেছে, তাই ঝোলটাও অল্পই দিতে হবে। অল্প ঝোল দিয়ে ফুটিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট এইভাবে আমি ফুটিয়ে নেব। যারা ধনেপাতা পছন্দ করো তারা অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু খুব ভালো লাগে। এক সিম্পল রেসিপি কিন্তু এত সুন্দর হয়েছিল খেতে, ভাবলাম তোমাদেরকে শেয়ার করতেই হয়। এত সুন্দর একটা রেসিপি, খুব সহজে একদম নর্মাল, তবু তোমাদেরকে আমি শেয়ার করছি। দু থেকে তিন মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, মানে রেসিপিটা প্রায় রেডির দিকে। শেষের দিকে আমি এক মিনিটের জন্য একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য।
শাকটা শেষের দিকে হালকা ঢেকে দিলাম, যাতে শাকটা যদি শক্তভাব থাকে সেটা ঠিক হয়ে যাবে। আর মাছগুলোও ভেঙে দিলাম। ঢাকনা তুলে নিয়েছি। রেসিপি পারফেক্টভাবে রেডি। এবার আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলায় এইরকম রেসিপি কিন্তু বেশ ভালো লাগে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। খুবই নর্মাল রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। আরও নিত্য নতুন ভিডিও অবশ্যই আসবে, তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।